Hello everyone, welcome back to our YouTube channel. আবারও চলে এসেছি প্রতি সপ্তাহের মতো একটি নিত্য নতুন ভিডিও নিয়ে। প্রতিটা ভিডিওর মতো এই ভিডিওটাও শুরু করার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু জানিয়ে রাখি তোমাদের। Third old court lane, opposite of Manasi Bazar, Serampore, Hooghly. Serampore station থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আজকের ভিডিওতে আমরা কিছু ইউনিক প্রোডাক্ট রেখেছি যেইগুলো গিফট পারপাসের জন্য একদম বেস্ট হবে। চলো আর বেশি দেরি না করে তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখে নাও এই কালেকশনটা, ভীষণই সুন্দর একটা লাইট ওয়েটেড পেন্ডেন্ট রয়েছে। তোমরা অনেকেই গিফট পারপাসের জন্য এরকম লাইট ওয়েটেড পেন্ডেন্ট খুঁজেই থাকো। 1 গ্রাম 330 মিলির এই পেন্ডেন্টটা ভীষণই সুন্দর হবে গিফট পারপাসের জন্য। আবার অনেকে নিজেদের জন্য এরকম একটা পেন্ডেন্ট নিয়ে নিতে পারো। এরকম সুন্দর একটা টার্সেলের সাথে যদি ম্যাচ করে তোমরা পরো তাহলে ভীষণই বিউটিফুল লাগবে তোমাদের। এই সুন্দর ডাবল লুপ পেন্ডেন্টটার দাম আসছে মাত্র 11,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট কালেকশনটা দেখে নাও, ভীষণই সুন্দর একটা মুখ নোয়া বাঁধানোর ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ। পাতের ওপর ডিজাইন করা রয়েছে, হালকা ছিলের ডিজাইনও তোমরা দেখতে পারবে। ম্যাট ও শাইনি পলিশের ওপর পুরো নোয়াটাকে সুন্দরভাবে কভার করা আছে। মুখের কাজটাও তোমরা দেখো, দু ধরনের ডিজাইন করা রয়েছে। ভীষণই সুন্দর লাইট ওয়েটের একটি নোয়া বাঁধানো রয়েছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 450 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 29,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই কালেকশনটা দেখো, এই সুন্দর কালেকশনটা আজকে আমরা আমাদের ভিডিওর মধ্যে রেখেছি। চিকটা দেখো জাস্ট কতটা সুন্দর, ময়ূর ডিজাইনের ওপর নিচে কিছু চেন ও বল অ্যাড করা আছে। ভীষণই সুন্দর মানাবে তোমাদের গলায়। আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের সবসময় লাইট ওয়েটেড ও অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যেই জুয়েলারি দেখানোর চেষ্টা করে থাকি। এই বিউটিফুল চিকটার ওয়েট রয়েছে মাত্র 5 গ্রাম 220 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 43,800 টাকা অ্যাপ্রক্সিমেটলি। পরের কালেকশনটা দেখে নাও, লেডিস রিংয়ের একটি সুন্দর ডিজাইন রয়েছে, ভীষণই ইউনিক একটা কালেকশন, ভি শেপের মধ্যে রয়েছে, তোমাদের হাতে অত্যন্ত সুন্দর মানাবে। ভীষণই মজবুত একটা রিং রয়েছে, যেটা চাইলে তোমরা ডেলি ইউজও করতে পারো। 22 carat pure hallmark gold ornament যদি তোমরা নিতে চাও তাহলে একবার হলেও সেনকো স্বর্ণতে ভিজিট অবশ্যই করতে হবে তোমাদের। এটার ওয়েট আছে 3 গ্রাম 220 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 27,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট কালেকশনটা দেখে নাও, এই ধরনের পার্ল চোকারগুলো গিফট পারপাসের জন্য খুবই বেস্ট হয়ে থাকে আর এগুলো এখন খুব ট্রেন্ডেও চলছে। তোমরা বিশ্বাসও করবে না হয়তো, এটার ওয়েট আছে মাত্র 980 মিলিগ্রাম, 1 গ্রামও নয়, মাত্র 980 মিলিগ্রাম। তো তোমরা এগুলো গিফট পারপাসের জন্য নিতেও পারো বা নিজেদের জন্যও নিয়ে নিতে পারো। মাত্র 8,500 টাকা অ্যাপ্রক্সে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এটা দেখে নাও, বিউটিফুল একটা ইয়াররিংয়ের কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। তোমরা অনেকেই হালকা ওয়েটের মধ্যে ইয়াররিংসের খোঁজ করে থাকো, তো এটা তাদের জন্য একদম পারফেক্ট হতে চলেছে। ভীষণই লাইট ওয়েটের মধ্যে তোমরা এই ইয়াররিংটি পেয়ে যাবে, যেটা চাইলে তোমরা গিফট পারপাসও করতে পারো অথবা নিজেদের জন্যও নিয়ে নিতে পারো। এই সুন্দর ছোট্ট ইয়াররিংটির ওয়েট আছে মাত্র 2 গ্রাম 60 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 17,400 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আজকের ভিডিও শেষ কালেকশনটা দেখে নাও, ভীষণই ট্রেন্ডি একটা কালেকশন তোমরা দেখতে পাচ্ছ।
টুসি হার। গিফট পারপাসের জন্য একদম বেস্ট একটা আইটেম। এগুলো বিভিন্ন কালারে তোমরা পেয়ে যাবে। এটা মেরুনের মধ্যে রয়েছে, মাঝে একটা কুলো ডিজাইন ও নিচে একটা ড্রপ ও সাইডে কিছু লিফের ডিজাইন করা রয়েছে। ভীষণই সুন্দর লাগবে গলায় পরলে। এটার ওয়েট আছে 1 গ্রাম 320 মিলিগ্রাম আর এটার প্রাইস আসছে 12,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই। যদি কোনো কোয়ারি থেকে থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আস্ক করতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে এসো। পরের দিন আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা সবাইকে।